আসসালামু আলাইকুম। তো ভিডিও বিক্রি করে কিভাবে ইনকাম করবেন এ বিষয়ে আমি এর আগে একটি ভিডিও আপলোড করেছি, যেখানে দেখিয়েছি এই 0.5-এ আপনারা কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে। সেখানে আমি প্রপারলি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আমি ভিডিও আপলোড করাটা আপনাদেরকে দেখাইনি, কারণ সেই ভিডিওটি অনেক লং হয়ে গেছিলো। তো এটা নেক্সট পার্ট, এখানে আমি দেখাবো আজকে কিভাবে আপনার মোবাইলে তোলা ভিডিওগুলো এখানে সেল করবেন। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এক একটা ভিডিও এখানে $74, এটা $74। এমনিভাবে যদি স্ক্রল করে নিচে আসেন, আপনি রেট দেখলে অবাক হয়ে যাবেন। মাত্র দেখেন 17 সেকেন্ডের একটি ভিডিও, এটা $74 এটা নির্ধারণ করা হয়েছে। তো এখানে জাস্ট আপনি মোবাইল দিয়ে হোক, ক্যামেরা দিয়ে হোক, যে কোনো ভিডিও, ছোট ছোট ভিডিও আপনি সর্বোচ্চ 60 সেকেন্ড পর্যন্ত ভিডিও আর কি এখানে আপলোড করতে পারবেন। যে ভিডিওগুলো এখানে আপলোড করে দিলে এখান থেকে সেল হবে, দেন হিউজ পরিমাণে একটি আর্নিং আপনাদের জেনারেট হবে, যে টাকাটা আপনারা সরাসরি উইথড্র করে নিতে পারবেন। আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে এই 0.5-এ ভিডিও বিক্রি করে ইনকাম করবেন এবং একটি কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে। আজকের টিউটোরিয়ালটি আপনারা দেখলে এখানে যদি এসে আপনারা যদি প্রথমে এই সার্চ বারে এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই সার্চ বারে আপনি যা লিখে সার্চ করবেন সেই ক্যাটাগরি রিলেটেড ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। দেন এখানে দেখেন সেই ভিডিওগুলোর কিন্তু কী ধরনের ভিডিও এখানে দেয়া আছে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আপনারা ধারণা পাবেন। জাস্ট মোবাইল ফোন দিয়ে হোক, ড্রোন দিয়ে হোক, কিংবা ক্যামেরা দিয়ে তোলা হোক, আপনারা জাস্ট ছোটো ছোটো ভিডিওগুলো এখানে জাস্ট আপলোড করবেন। দেখেন এই ভিডিওটা রেট ধরা হয়েছে $200, 1 মিনিট 3 সেকেন্ডের একটি ভিডিও, জাস্ট নিউ ইয়র্ক সিটির একটি ভিডিও। তো এখানে দেখেন এটা $79-এর 20 সেকেন্ডের একটি ভিডিও, $79 ধরা হয়েছে রেট। তো এমনিভাবে কিন্তু এখানে $60, $29, $79, $69, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু এখানে দেখেন লোকেরা ভিডিও আপলোড করতেছে এই শর্ট ভিডিওগুলো, এবং এখান থেকে কিন্তু তারা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করে নিচ্ছে। তো যারা এই সাইটে এখন পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, আমার আগের ভিডিওটি দেখে নেবেন। ভিডিও মোবাইল দিয়ে ভিডিও বিক্রি করে কীভাবে আর্নিং করবেন সেই ভিডিও লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে নেবেন। দেন সেটা দেখে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আজকের এই টিউটোরিয়ালে দেখাবো কীভাবে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন প্রপারলি ওয়েতে, সেই বিষয়টাই দেখাবো। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে আমাদের আসার পরে ভিডিওটা আপলোড করার জন্য আমরা এখান থেকে আপনারা কিন্তু এই যে ফুটেজ যে অপশনটি আছে দেখেন, এই ফুটেজ মানে ভিডিও। তো আপনারা ফুটেজ সেকশনে এসে আপনারা কিন্তু কি কি ফুটেজ এখানে আপলোড করতে পারবেন সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এটা দেখে নেবেন। আমি জাস্ট সরাসরি আপলোড প্রসেসে আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। তো এই জন্য আমি এখান থেকে ব্রাউজারটা ডেস্কটপ সাইট করে নিচ্ছি, 3 লাইনে ক্লিক করব, দেন এই যে ডেস্কটপ সাইট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমরা মূলত এখান থেকে জাস্ট ভিডিওগুলো আপলোড করব। তো আপলোড করার প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন ভিডিও সেল করে, ভিডিও বিক্রি করে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করা যায়। তো দেখেন এরকম ইন্টারফেস আসার পরে আপনারা যে কাজটি করবেন, এই যে উপরে আপলোড সেকশন দেখতে পাবেন, জাস্ট এই আপলোড সেকশনে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট আপলোড সেকশনে ক্লিক করে দিচ্ছি। দেন আপলোড সেকশনে ক্লিক করলে আপনারা এখানে দেখেন এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপলোড নিউ ফাইল এই সেকশনটাতে ক্লিক করবেন। তা আপলোড নিউ ফাইলে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে যে ফুটেজগুলো আমি আগে আপনাদেরকে বলেছিলাম, এখান থেকে যে ফুটেজ যে অপশনটি আছে এখানে ক্লিক করে কিন্তু আপনি কি ধরনের ফুটেজ এখানে আপলোড করতে পারবেন, কত এমবি হতে হবে, সম্পূর্ণ ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। তো যেহেতু আমি এই ভিডিওটি লং করব না, আমি আগের ভিডিওতে কিন্তু এটাও বলে দিয়েছি, আপনারা ভিডিও আপলোডের আগে অবশ্যই আপনাদের সেই ভিডিওগুলো কত এমবি রেজুলেশন হতে হবে, দেন এটার ম্যাক্সিমাম কয় মিনিটের দিতে পারবেন, সম্পূর্ণ কিন্তু এখানে দেয়া আছে, সেটা দেখে নেবেন। এখন যেহেতু আমি আপলোড করব ভিডিওটা, সেই জন্য এখানে এই যে ব্রাউজ ফাইল এই সেকশনে একটা ক্লিক করে দিব। ব্রাউজ ফাইলে ক্লিক করার পরে দেখেন আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। দেন আমরা আমাদের ফাইল থেকে উপর থেকে আমি এই ভিডিওটা অ্যাড করে দিলাম। তো দেখেন এখানে আমাদের সেই ভিডিওটা আপলোডিং হচ্ছে। জাস্ট এখানে আমি মেবি 16 সেকেন্ডের একটি ভিডিও আপলোডে দিচ্ছি। তো দেখেন ভিডিওটা আপলোড হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো ভিডিওটি আপলোড হয়ে গেলে প্রপারলি এখানে ওনারা এই ভিডিওটা কত ডলারে বিক্রি হতে পারে সেটা ওনারা কিন্তু একটা প্রাইস দিয়ে দিবে অটোমেটিকলি ডিফল্টভাবে। আপনি চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন এখান থেকে। আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, তো জাস্ট আমরা একটু অপেক্ষা করব। দেন আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেলে আমরা ভিডিওর যে কাজগুলো সেটা আমরা করব। তো দেখেন আমার ভিডিওটি প্রায় কিন্তু আপলোড হয়ে গেছে, আর একটু বাকি আছে। যাই হোক, ভিডিওটি আপলোড হয়ে গেলে আমরা ভিডিওটি এডিট করে আমি আপনাদেরকে প্রপারলি দেখিয়ে দিব কিভাবে ভিডিও সেল করে ইনকাম করবেন। এবং এই ভিডিওটি দেখেন, ভিডিওটি আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের এই যে গ্রিন টিক মার্ক চলে আসছে, তার মানে আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে। এবার আমরা এখান থেকে চলে যাব।
এখান থেকে আমরা এই ক্রস বাটনে ক্লিক করে ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে এখান থেকে আমরা যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওটি এখানে প্রসেসিংয়ে দেখতে পাবো। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রসেসিং চলতেছে ভিডিওটি এখন পর্যন্ত। প্রসেসিং চলা পর্যন্ত আমরা এখানে একটু অপেক্ষা করব। এই যে দেখেন প্রসেসিং চলতেছে। আমরা জাস্ট এই প্রসেসিং হওয়ার পরে আমাদের কিন্তু এখানে যে সেকশনগুলো আছে এখানে আমরা এগুলো দিতে পারবো। প্রথমে টাইটেল, এরপরে ডেসক্রিপশন, এরপরে দেখতে পাচ্ছেন এখানে রিলিজ ডেট, এরপরে ট্যাগ আছে, তারপরে আছে প্রাইস। এখান থেকে আপনি যে প্রাইস এটা ওনারা ডিফল্টভাবে সেট করে দিবে, আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো অবশ্যই এই জন্য ভিডিওটা পুরোপুরি রেন্ডার হতে হবে, মানে প্রসেসিং হওয়ার পরে এটা আমরা করতে পারবো। দেন স্ট্যাটাস এখানে আমরা দেখতে পারবো। আমরা জাস্ট একটু অপেক্ষা করব, ভিডিওটি সম্পূর্ণ প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তার আগে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম আপনাদের এই সাইটের যে ডলারটা নেবেন আপনাদের অবশ্যই একটি পেওনিয়ার অ্যাকাউন্ট প্রয়োজন হবে। তো যাদের পেওনিয়ার অ্যাকাউন্ট আছে তো ভালো, যাদের নাই ইউটিউবে অসংখ্য ভিডিও আছে কিভাবে পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমার এই চ্যানেলেও একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। দেন কিন্তু আপনারা সেই ফাইন্যান্স সেকশনে আসলে এখান থেকে সেই ব্যালেন্সগুলো দেখতে পাবেন। আপনি আমাদের ভিডিওটা প্রসেসিং হোক, আমরা যদি ফাইন্যান্স সেকশনে আসলে কিন্তু আমাদের ডলারগুলো আমরা এখানে দেখতে পাবো। তা আমি যদি এখানে আপনাদের ফাইন্যান্স সেকশনে আসি তো দেখেন আমার এই মুহূর্তে কিন্তু সকল ব্যালেন্স জিরো দেখাচ্ছে। যেহেতু আমার অ্যাকাউন্টটি একেবারে নতুন, আমি একটা ভিডিও আপলোড করিনি, ফার্স্ট আপনাদেরকে দেখানোর জন্য একটি ভিডিও আপলোড করেছি। দেন সেক্ষেত্রে এখানে সম্পূর্ণ আর্নিং ওয়েগুলো কিন্তু জিরো দেখাচ্ছে। তো এখান থেকে দেখেন এখানে এসে কিন্তু আপনার এই ফাইন্যান্সিয়াল এই এখানে এসে কিন্তু আপনাদের টাকাটা অ্যাড হবে, ডলারটা অ্যাড হবে। যাই হোক, আমরা আপলোড এই সেকশনে আবার ক্লিক করে দেখি আমাদের ভিডিওটি প্রসেসিং হয়েছে কিনা। তো দেখেন ভিডিওটির প্রসেসিং হয়ে গেছে। দেন আমরা যদি একটু জুম করে দেখাই, ওনারা ভিডিওটির প্রাইস কিন্তু এখানে দেখেন $49 কিন্তু ওনারা ডিফল্টভাবে দিয়েছে। আপনি চাইলে এখানে ক্লিক করে এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখান থেকে জাস্ট আপনি আপনার নির্ধারিত যে প্রাইসটা সেটা আপনি এখানে দিবেন। আপনি চাইলে এটা $100 বিক্রি করতে পারেন। তো যেহেতু ওনারা $49 দিয়েছে আমি সেটাই রাখবো, আমি এখান থেকে বাড়াবো না। দেন এটা আমার যেটা আছে সেটাই থাকবে, আমি এখান থেকে আর বাড়ানোর প্রয়োজন নাই। দেন এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখেন আমার এখানে ভিডিওর একটি আইডি নাম্বার ওনারা দিয়েছে, দেন একটি টাইটেল। তো আমি এখানে টাইটেলটা দিয়েছি আমার ভিডিওটি যে related natural tree and sky view. তো এখান থেকে আপনার ভিডিওটা যে রিলেটেড সেটা দিবেন। দেন এই ডেসক্রিপশন বক্সে আপনি কিছু লিখে দিতে পারেন। এই যে ডেসক্রিপশন বক্সটা আছে এখানে ক্লিক করবেন, করে আপনি কিন্তু এখানে যদি ক্লিক করেন আপনি এখানে কিছু লিখতে পারেন। এছাড়া আপনি এই যে পাশে যে রিলস এটাও কিছু লিখতে পারেন, অথবা এই যে ট্যাগ অপশনটি আছে দেখেন এগুলো কিন্তু নিচে নিচে, এটার এখানে টাচ করলে ডেসক্রিপশন দিতে পারবেন, এখানে ক্লিক করলে এবার এখানে ক্লিক করলে ট্যাগ দিতে পারবেন। তা আমি এখানে ক্লিক করে কিছু ট্যাগ দিয়ে দিচ্ছি। দেখেন এখানে ক্লিক করার পরে ট্যাগের অপশন আসছে, তা আমি এখান থেকে ন্যাচারাল লিখে দিব, NATU। তো এখানে দেখেন ন্যাচারাল দেওয়ার পরে একটি কমা দিবেন, দেন স্পেস, এরপরে আমি দিব আবার NATU, এটা দিব, এরপর একটি কমা। তো এখান থেকে TREEST, আমি জাস্ট এখান থেকে এক এক করে কিন্তু এখানে দিয়ে দিব। তা আপনি আপনার মতো করে এখানে দিবেন আর কি। দেওয়ার পরে এখানে আপনারা এটাকে তার করে দিবেন। আমি এখানে 3টা 4টা দিয়েছি, দেন এখান থেকে স্কাই দিয়ে দিব, SKY। তো এইভাবে জাস্ট এক একটা ই দিবেন, দিয়ে আপনারা মূলত এখান থেকে এটাকে সাবমিটে করবেন। এই যে কর্নারে সাবমিট অপশন আছে, যতগুলো খুশি আপনি ট্যাগ দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো আমি জাস্ট এই সাবমিটে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু ট্যাগগুলো, যে ট্যাগগুলো দিয়েছি এখানে কিন্তু সেগুলো চলে আসছে। তো জাস্ট এখান থেকে এমনিভাবে দিবেন এবং আমার ভিডিওটার প্রাইস ওনারা ডিফল্টভাবে দিয়েছে $49। এখন যদি এই ভিডিওটা কেউ এখান থেকে বাই করে, জাস্ট আমাদের কিন্তু আমার এখান থেকে $49 কিন্তু প্রতিবার বাইতে আমাদের ইনকাম হবে। এছাড়াও আপনি চাইলে এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আপনি এখান থেকে আরও এডিট করতে পারেন, এখানে ডিলিটও করতে পারেন, এছাড়াও স্টিল ফ্রেম বিভিন্ন ই আছে সেটা করতে পারেন। তো আমার কিচ্ছু করার প্রয়োজন নেই। তো দেখালাম কিভাবে আপনারা এই সাইটে জাস্ট আপনাদের শর্ট ভিডিওগুলো আপলোড করবেন, দেন আপলোড করার পরে ভিডিওগুলোর এখান থেকে কিভাবে টাইটেল, ট্যাগ এবং এখানে প্রাইসটা কিভাবে নির্ধারণ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। বর্তমানে এই 0.5 এখানে আপনারা ভিডিও সেল করে এখানে হিউজ পরিমাণে কিন্তু আর্নিং করা যাচ্ছে। ইউটিউবে অসংখ্য পেমেন্ট প্রুফ আছে। জাস্ট এখানে আপনাদের ছোট ছোট ভিডিওগুলো আপলোড করে দিবেন, দেন এখান থেকে কিন্তু অটোমেটিক আপনার কাজ শেষ। এখানে সেল কিন্তু এই সাইট থেকে অটোমেটিক হবে। যদি আপনি এখানে জাস্ট আপনি এইভাবে ভিডিওগুলো আপলোড করে রাখেন, অটোমেটিক সেল হবে। দেন আপনার ভিডিওগুলো বিক্রি করে আপনি হিউজ পরিমাণ আর্নিং এখানে করতে পারবেন। এছাড়াও এখানে আপনি মোবাইলে তোলা কিংবা ক্যামেরায় তোলা যে কোনো ফটো সেল করতে পারবেন এখানে আপলোড করে। প্রসেসগুলো একই, আপনি যদি আপলোড করতে যান প্রথমে এই আপলোড সেকশনে ক্লিক করবেন, দেন এই যে আপলোড নিউ ফাইল এখানে ক্লিক করবেন। এরপরে আপনি যেটা এখানে আপলোড করতে চাচ্ছেন এখান থেকে সেটা সিলেক্ট করবেন। এখানে দেখেন এখানে ফটোস, আফটার ইফেক্ট, মিউজিক এবং ফুটেজ, যেটা খুশি সেটা করবেন। আপনি এখান থেকে গ্যালারি থেকে এনে সেটা একইভাবে টাইটেল, ডেসক্রিপশন এবং প্রাইস নির্ধারণ করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে এই সাইট থেকে কিভাবে আর্নিং করবেন আপনার মোবাইলে তোলা ভিডিওগুলো আপলোড করে সেল করে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে হয়তো অনেক বেকার ভাই বোন আছে যাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।